কৈলাসর মহকুমা কমিটি গত দু একদিন যাবৎ সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন বিষয়ে একটা বিভিন্নভাবে একটা সংবাদ চাউ হওয়ার পরিপ্রেক্ষিতে আজকে আপনাদেরকে আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছি আপনাদের মাধ্যমে গোটা রাজ্যে তথা কৈলাসহরের মানুষ জানান দেবে প্রথমত আমাদের পার্টি মহকুমা কমিটির পক্ষ থেকে সকল অংশের মানুষকে আমরা হার্দিক অভিনন্দন জানাচ্ছি উষ্ণ অভিনন্দন জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি মূলত গতকালকে আমরা দেখলাম যে দুর্গাপূজার সময়ে সোশ্যাল মিডিয়াতেও এটা ভাইরাল হয়েছে দুর্গাপূজার সময়ে আমাদের মহকুমার গাড়ির পাস নিয়ে এই পাসের বিষয় নিয়ে বিজেপি জেলা সম্পাদকে একটা সাংবাদিক সম্মেলন করেছেন এটা উল্লেখ করেছেন যে আমাদের পেটে নাকি আব্দুল মান্নানের নাম রয়েছে এই বিষয়টা আমরা গত ছাব্বিশ তারিখ আমরা দুর্গা পূজার সময়ে গাড়িটা যদি আপতকালীনভাবে রাত্রিবেলা নয়টির সময়ে কোনো প্রয়োজন করে আমাদের যাতায়াত করতে হয় তার জন্য আমরা প্রতি বছরে এইরকম বাস নিয়ে থাকি এবং ছাব্বিশ তারিখ আমরা এটা প্রেয়ার করেছি সাতাশ তারিখ প্রেয়ারটা জমা হয়েছে এবং আঠাশ তারিখ রাত্রেবেলা আমাদের কানে আজ খবর আসে যে এইরকম পাশের মধ্যে অন্য নাকি আব্দুল মান্নানের নাম রয়েছে এটা আসার পর আমরা পরদিনই সকালবেলা পৌনে দশটার সময় এসডিপিও অফিসে যাই গিয়ে আমরা খোঁজখবর নেই এবং এসডিপিওর সাথে আমরা বলেছি যে এটা মেল প্র্যাকটিস হয়েছে এটাতে আব্দুল মান্নানের নাম থাকার কথা না এবং আমাদের এই যে প্যাটটা এটা জাল হয়েছে সিগনেচার যেটা বিশ্ব গোস্বামীর সিগনেচারটাও জাল রয়েছে তখন উনি বলেন তাহলে আব্দুল মান্নানের নামটা বাতিল করার জন্য যদি আপনারা বলেন তা আমরা বাতিল করে দেব। সেই অনুযায়ী এই আব্দুল মান্নানের পাসটা বাতিল হয়ে যায় এবং আমাদের পাসটা আমরা নিয়ে আসি এটা হচ্ছে মূল বিষয় কিন্তু এটাকে যেভাবে বলে দেওয়া হচ্ছে যে আব্দুল মান্নান সিপিএমের লোক আমাদের সিপিএমের সাথেও আব্দুল মান্নানের কোনো সম্পর্কই নেই এবং তারা মূলত যেটা ঠিকাদারি ব্যবসা নিয়ে নিজেদের অন্তকুন্ডল গোটা রাজ্যেই অন্তরকুন্ডলের বহিঃপ্রকাশ এবং এই বহিঃপ্রকাশের কারণে এটাকে শাক দিয়ে মাছ দেখার মতোই ঘটনা প্রায় এবং এইভাবে আমাদের উপর উৎসাহ রটিয়েছে আমরা চ্যালেঞ্জ ছুঁড়ে দিচ্ছি এই যে সিগনেচার আপনারা দেখবেন যে আমরা আমাদের পার্টির গাড়িটা মহকুমা কমিটির গাড়িটা বিশ্বরূপ গোস্বামীর নামে ওনার হিসাবে বিশ্বরূপ গোস্বামী কিন্তু যেহেতু আমাদের মহকুমার গাড়ি আমরা মহকুমার প্যাড ব্যবহার করে বিশ্বকু গোস্বামী সই দিয়ে আমরা এটা জমা দিয়েছিলাম কিন্তু পরবর্তী সময়ে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা এটা ডাউনলোড করেছি দেখলাম যে এই যে পেডটা এই প্যাডটা আমাদের দেওয়া না এবং সিগনেচার যেটা বিশ্ব গোস্বামীর সিগনেচারটা অরিজিনাল সিগনেচার না এই সিগনেচারটাও জাল করা হয়েছে এবং বিশ্ব গোস্বামীর সিগনেচার আপনারা দেখে বুঝতে পারবেন এই যে এখানে আছে বিশ্ব অরিজিনাল সিগনেচার আরেকটা পেপার সব আছে এই যে বিশ্ব অরিজিনাল সিগনেচার যদিও বিশ্ব স্টেশনে নেই উনি পার্টির একটি জরুরি কাজে হায়দ্রাবাদে আছেন বর্তমানে এর জন্য আমরা বিষয়টা আপনাদের মাধ্যমে খোলাসা করার চেষ্টা করছি এর সাথে যে বিষয়গুলো আমরা বলতে চাই যে আমাদের গোটা রাজ্যেই যে একটা জঙ্গলের রাজত্ব চলছে এবং মন্ত্রী সুধাংশু দাস সরাসরি সংবাদ মাধ্যমের মধ্যে মাধ্যমে উক্তি দিয়েছে যে সোর্স মানে নিয়ে থাকেন তারপরেও মন্ত্রিসভা থেকে এখন পর্যন্ত বরখাস্ত হচ্ছে না করা হচ্ছে না এই করার সাহসও দেখাতে পারছেন না এই বিজেপির মন্ত্রিসভার যারা রয়েছেন বা নেতৃত্ব যারা রয়েছেন এই সাহসটা তারা দেখাতে পারছেন না এগুলিকে গোটা রাজ্যে শিশু ধর্ষণ নারী ধর্ষণের মতো ঘটনা এই সমস্ত ঘটনাগুলিকে ধামাচপা দেওয়ার জন্যই এইভাবে তারা মিথ্যার আশ্রয় নিচ্ছে এবং সেই সাথে আমরা দেখলাম গত পঁচিশ তারিখ আমাদের কৈলাসরের গত পরশু দিন পাইতুবাজারে একটা ঘটনা বিধায়ক বিরজিৎ সিনহাও একটা চেয়ার নিয়ে বসে আছেন মানুষ সশস্ত সন্ত্রস্ত অবস্থায় পালিয়ে যাচ্ছে ঠিকাদারের ভাগ বাটোরা নিয়ে এবং এই ক্ষেত্রে আমাদের বক্তব্য হবে যে বিজেপি যে কাজটা ঢাকা দেওয়ার জন্য উন্নয়ন কাজ নিয়ে আমাদের কোনো বিরোধ উন্নয়ন হোক এটা আমরা চাই উন্নয়ন নিয়ে কোনো রাজনীতি না এটা আমরা স্বীকার করি কিন্তু এইভাবে আমাদের বিধায়কের তো অন্য কাজ আছে বিদ্যুৎ চকলতা কৈলাসরের তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা বিদ্যুৎ থাকছে না পানীয় জল থাকছে না এগুলি নিয়ে তো কোনো আন্দোলন আমরা দেখছি না হ্যাঁ অথচ গুষ্টি কুন্দল বিজেপির মধ্যে গোষ্ঠী কুন্দল সেই কুন্দলের মধ্যে উনি গিয়ে হাজির হচ্ছেন এই বিষয়গুলো আমাদেরকে নাড়া দিয়েছে গোটা কৈলাসরের মানুষ দেখছে হ্যাঁ এইটাই আমি আপনাদের সামনে বলব যে গোটা রাজ্যের মানুষ গোটা কৈলাসরের মানুষ এগুলি অনুধাবন করছেন আগামী দিনে কৈলাসরের শান্তি গোটা রাজ্যের পরিবর্তনের যে সংগ্রাম এই সংগ্রাম দীর্ঘতর হবে এবং কালকেও আমরা এই রাজ্যের জ্বলন্ত যে তিনটা সমস্যা এই তিনটা সমস্যা নিয়ে আমরা আমাদের কৈলাসরে একটা আন্দোলনে যাচ্ছি বিকাল পাঁচটার সময় আপনাদের সবাইকে এই কর্মসূচি সম্প্রচার করার জন্য আমরা আবেদন রাখলাম ধন্যবাদ সবাই ছোট্ট